প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। বৈজ্ঞানিক ও শিল্প গবেষণা পরিষদের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম ড্রাইভার। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: এক, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে মাধ্যমিক পাশ করতে হবে। দুই, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তিন, মোটর গাড়ি মেরামতের কাজ জানতে হবে। চার, কমপক্ষে তিন বছর মোটর গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে সাতাশ বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদে মাসিক বেতন দেওয়া হবে উনিশ হাজার টাকা। নিয়োগ পদ্ধতি: এই পদগুলিতে প্রার্থীদের জমা করা আবেদনপত্রগুলি যাচাই করে বাছাই করা প্রার্থীদের ট্রেড টেস্টের জন্য ডাকা হবে। ট্রেড টেস্টে সফল প্রার্থীদের লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে প্রার্থীদের আবেদন করতে হবে। দুই, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বৈধ ইমেল আইডি থাকতে হবে। তিন, প্রার্থীদের যথাযথ আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। চার, আবেদন সম্পূর্ণ হলে আবেদনপত্রের হার্ড কপিটি প্রিন্ট করে নিতে হবে। পাঁচ, অনলাইনে আবেদন করার পর সমস্ত প্রার্থীদের অনলাইন আবেদনের হার্ড কপি পাঠাতে হবে। খামে স্পষ্টভাবে পোস্ট কার্ড উল্লেখ করতে হবে। ছয়, ডাউনলোড করা আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্বপ্রত্যয়িত কপি যুক্ত করতে হবে। সাত, আবেদনপত্রের উপরে প্রার্থীর পাসপোর্ট সাইজ ফটো যুক্ত করতে হবে এবং সিগনেচার করতে হবে। আট, এরপর নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্রের হার্ড কপিটি রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। আবেদন ফি: এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের পাঁচশো টাকা আবেদন ফি জমা করতে হবে। এসসি, এসটি, পিডাব্লিউবিডি, CSIR কর্মচারী, বিদেশের প্রার্থীদের এবং মহিলা প্রার্থীদের আবেদন ফি লাগবে না। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো।
আবেদনের সময়সীমা: প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে উনতিরিশ দুই দু হাজার চব্বিশ তারিখ বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত। এরপর অনলাইন আবেদনের হার্ড কপিটি পাঠাতে হবে পনেরো তিন দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আবেদনপত্র জমা করার ঠিকানা: নিচে দেওয়া ঠিকানায় অনলাইন আবেদনপত্রের হার্ড কপি পাঠাতে হবে। The Controller of Administration, Recruitment Section, C S I R, Fourth Paradigm Institute, C S I R four P I, N W T C Road, Nallabellur Campus, Yemlur Post, Bengaluru five six zero zero three seven. আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।